90-এর দশকের বলিউডে একের পর এক সোনাঝরা গান উপহার দিয়ে আজও সঙ্গীতপ্রেমীদের মনের মণিকোঠায় রয়ে গেছেন গায়িকা অলকা ইয়াগনিক। মাধুরী দীক্ষিত থেকে শ্রীদেবী, তাবড় তাবড় অভিনেত্রীদের হয়ে প্লেব্যাক করেছেন তিনি। সম্প্রতি এক গভীর হৃদয় বিদারক ঘটনার কথা জানান গায়িকা। বিরল এক স্নায়ুরোগে আক্রান্ত অলকা ইয়াগনিক, যার জন্য কানে শুনতে পাচ্ছেন না তিনি। বিগত বেশ কিছুদিন ধরেই নিজেকে সমাজের থেকে আড়ালেই রেখেছিলেন অলকা ইয়াগনিক। এদিন সমাজ মাধ্যমের পোস্টে অলকা লেখেন, আমার সমস্ত অনুরাগী বন্ধু ও শ্রোতাদের বলছি, কয়েক সপ্তাহ আগে এক বিমান থেকে বেরিয়ে আসার সময় আমি অনুভব করলাম যে আমি তখন কিছুই শুনতে পাচ্ছিলাম না। এখন সে বিষয়ে কিছু কথা বলতে এসেছি। যে সমস্ত শুভাকাঙ্ক্ষীরা আমাকে প্রায় জিজ্ঞেস করছিলেন যে কেন আমি নিজেকে এখন আড়ালে রেখেছি, তাদের উত্তর দিতে এসেছি। হ্যাঁ, আমার চিকিৎসকরা পরীক্ষা করে জানতে পেরেছেন যে এক বিরল স্নায়ুরোগে আক্রান্ত আমি, যে কারণে আমার শ্রবণ শক্তি নষ্ট হতে পারে। একটি ভাইরাল অ্যাটাকের কারণে এই ঘটনা ঘটেছে। আমি চেষ্টা করছি এর সঙ্গে মানিয়ে নিতে। অলকা ইয়াগনিক সেই পোস্টে আরও লেখেন, আমি এই রোগের সঙ্গে ধীরে ধীরে মানিয়ে নিতে চাইছি, আমার জন্য প্রার্থনা করবেন। এর সঙ্গে খুব জোরে ইয়ারফোনে বা লাউড স্পিকারে গান শোনার অভ্যাসের জন্য সতর্কবার্তাও দিয়েছেন গায়িকা। তিনি বলেন, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু ও অনুরাগীদের জন্য খুব জোরে হেডফোন বা লাউড স্পিকারে গান না শোনার পরামর্শ দিচ্ছি। একদিন কখনো আমার পেশাগত জীবনের ক্ষতিকর দিকগুলোর ব্যাপারে আমি বলবো। আশা করি আপনাদের ভালোবাসা আর সহানুভূতি আমাকে আবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে সাহায্য করবে। ভিডিওটি এই পর্যন্তই। বিনোদন জগতের সব রকম খবরাখবর জানতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।